নমস্কার, kotha hok-এর আরেকটা এপিসোডে আমি ময়ূখ রঞ্জন ঘোষ আপনাদের সামনে চলে এসেছি। রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা এবং তার পাশাপাশি এই মুহূর্তে ক্রান্তিকাল বলবো না, এমন একটা সময় বলবো যে সময় বাঙালি বা বাংলা শিকড়ে ফিরছে, যে সময়ে বাংলা বা বাঙালি যে শব্দবন্ধটাকে অচ্ছুত ভাবত, ভাবানো হতো, সৌজন্যে 34 বছরের বাম আমল, কিছুটা কংগ্রেসি এবং কিছুটা তৃণমূল শাসন, যে বাংলায় একটা সময় বন্দে মাতরম রচনা হয়েছিল, যে বাংলা থেকে অগ্নিযুগের বিপ্লবীরা এক হাতে পিস্তল, এক হাতে তলোয়ার, আর এক হাতে গীতা নিয়ে মা কালীর শপথ করে ব্রিটিশ খেদাতে বেরোতো, সেই বাংলাতেই হঠাৎ করে আমরা দেখলাম যে আমাদের ঘরের ছেলে হয়ে গেল কার্ল মার্কস, আমাদের ঘরের ছেলে হয়ে গেল লেনিন, আমাদের ঘরের ছেলে খুব বেশি করে হয়ে গেল সান্টা ক্লজ। সান্টা ক্লজ রাজনৈতিক চরিত্র হতে পারে, ঐতিহাসিক চরিত্র হতে পারে, কিন্তু ram এমন কিছু হতে পারে না। বারবার মনে করানো হয়েছিল এই বাংলার মানুষকে যে আসলে তোমার উৎসব দুর্গাপুজো, তোমার উৎসব কালী পুজো, তোমার উৎসব দোল, তোমার উৎসব দিওয়ালিও হতে পারে, যদিও ওটা উত্তর ভারতের বোধহয়, আমাদের দীপাবলি, এই ভাগগুলো আমাদেরকে করা হয়েছিল। কিন্তু অভূতপূর্ব সাড়া, কলকাতা পুলিশ মনে হচ্ছে হাল্লা চলেছে যুদ্ধে, মাথার উপরে ড্রোন, নিচে ব্যারিকেড, চারপাশে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার। মনে হচ্ছে এই মুহূর্তে ভারতে 5খানা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হচ্ছে, তার মধ্যে 5টাই হচ্ছে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে। সে কারণে ইডেন গার্ডেনে রামনবমীর দিন খেলা হবে না। এরকম একটা সময় আজ এই সপ্তাহান্তটা খুব গুরুত্বপূর্ণ। আবারও বলছি, শনি এবং রবিবার বাংলা অভূতপূর্ব কিছু দৃশ্য দেখল। শনি এবং রবিবার বাংলার মানুষ এমন কিছু দৃশ্য রচনা করলো যেটা হয়তো আগামী 5 বছর, 10 বছর না 50 বছরের সামাজিক এবং রাজনৈতিক যে পথ, বাংলা কোন পথে হাঁটবে সেটা স্থির করে দিল, এবং যেটা হয়তো বামপন্থীদের কফিনে, রাজনৈতিক কফিনে আরেকটা পেরেক পুঁতল। আজকের kotha hok একদম স্পষ্ট ভাষায় রামনবমীকে ঘিরে, রামনবমী বাংলার হিন্দুত্বে ফেরা না সাংস্কৃতিক আগ্রাসন, বাঙালির হিন্দুত্বে ফেরা, শিকড়ে ফেরা না বামপন্থীরা, মুক্তমনারা, কিছু টুকরো টুকরো গ্যাংয়ের সদস্যরা তারা যেটা বলছেন, ভয় লাগছে, সাংস্কৃতিক আগ্রাসন হচ্ছে, এ কি সবাই হনুমান সেজে ঘুরে বেড়াচ্ছে, এ কি শ্রীরামচন্দ্রের জন্য এত কিছু করা হচ্ছে, এগুলো তো আমাদের বাংলার সংস্কৃতি ছিল না। কোনটা সংস্কৃতি কোনটা সংস্কৃতি নয় তার ঠিকাদার বোধহয় এই টুকরে টুকরে গ্যাং নয়। যারা এই মুহূর্তে রয়েছেন, দুদিকে ছজন এই মুহূর্তে রয়েছেন, ছজনের ছটি মত থাকতে পারে, প্রত্যেকটি মত গুরুত্ব দিয়ে শুনবো, কেউ কারোর ওপর কথা বলবো না, কিন্তু কথা হবে, এটা নিয়ে কথা হওয়া জরুরি। যারা এই মুহূর্তে রয়েছেন তাদের মধ্যে থেকে একেবারে আমার ডান দিকে আমি আলাপ করিয়ে দিই। এই মুহূর্তে স্বামী পরমাত্মানন্দ মহারাজ রয়েছেন, তার পাশেই শ্রীমৎ ব্রহ্মবিদ্যানন্দ ব্রহ্মচারীজি মহারাজ রয়েছেন এবং রাজর্ষি লাহিড়ী বিজেপি মুখপাত্র রয়েছেন, এবং তার পাশে বাঁদিকে এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন মণিশঙ্কর চ্যাটার্জি আইনজীবী রয়েছেন, সৈকত গিরি সিপিআই নেতা এবং সন্দীপা চক্রবর্তী কংগ্রেস মুখপাত্র। আমি কাল বিলম্ব না করে আর একটিও কথা না বলে সরাসরি চলে যেতে চাই একদম আমার ডান দিকে, এবং সেখান থেকে আজকের এই যে মোশন, সেই মোশন শুরু করতে চাই। কিন্তু প্রতিবারের মতো এবারও আমাদের সাথে কিছু মানুষের কণ্ঠস্বর রয়েছে, কিছু দর্শক রয়েছে বাংলার, তাদের সাথে আলাপ করিয়ে দিতে চাই। দুজন দর্শক প্রতিবারের মতো রয়েছে, আপনারাও ময়ূখের সাথে এখানে বসে কথা হোক, কথা হোকের মঞ্চ থেকে প্রশ্ন করতে পারেন। আজ যেমন প্রশ্ন করবেন রমা রায় এবং সৌরভ বিশ্বাস, দুজনকেই অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমি। এবং তার পাশাপাশি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।